আর এখন এই সিজার ঢুকে দেয়া, মুসলমানের পরিবারের সিজার ঢুকে দেয়া দুটা হলি তখন ডাক্তার কয় দেয় আপনি যান আর সন্তান নেন না, মরে যাবেন কোনো। ওই এলে ইহুদির বুদ্ধি যে মুসলমানের যদি সন্তান নর্মালে হয় তাহলে 10-12টা সন্তান হবি, ওর কোনো ক্ষতি হবে না। আর একবার দুইবার সিজার করে ওই মহিলার 75% শরীরের একে ধ্বংস করে অক করছে তুই যেন আর সন্তান লিস না। তার মানে তুই যদি বেটা হয় তাহলে এক বেটি হয় তাহলে তো বাঁচলু, আর যদি দুটাই বিটি হয় তোর তার শরীর আর বুদ্ধি নাই, দুই বিটি দুইখান দিয়ে বিয়ে দেবো, তুই মরবু তোর বউ মরবি, ঘুঘু উঠবি। হ্যাঁ কথা কোন না, কয়টা আছে চল বল। আপনি ওয়াজ করে কি করবেন? সব জায়গার ডুপ্লিকেট। আমরা কোন ওষুধ দেবো? অতএব যত বেদি হতে বাংলাদেশে এরই মধ্যে একটা অ্যান্টিবায়োটিক ওয়াজ দেওয়া লাগবে। কি বায়োটিক? এ যারা ডাক্তার আছে না, যদি কারু জটিল বেদি হয় তাহলে প্রথমে আগে অ্যান্টিবায়োটিক লাগে, 500-700 পাওয়ারের ওষুধ অ্যান্টিবায়োটিক। স্যার এত দামি ওষুধ কে? না, এটা দিছে এই জন্যে বেদি যাতে একবার ওই আটকে ফেলে দেয়, যা যতদূর গেছে ওই যেন আগবেন না পারে, একবারে স্টে। হ্যাঁ কথা বলে না, স্টে লড়িচ্ছে না, কানও লড়াচ্ছে না, কিছু করছে না, পড়ে আছে খালি। তখন আপনি করছেন ভাই মাছের ওদের কানটা না আলোক করেন তো চল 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 আলোক করছে, কোনো 10 কেজির বডি আলোক করবার কি করছেন? চল চল আলোক করে দেখেন ওই ফুলটা একে সাদা ফ্যাক ফাঁকা হয়ে গেছে। ওটা দেখার পরেই করছে থন এ কই ঘাটালেছে। তোর মাছ আলোক করছে কে ভাই চল দেখলেন দাম করলেন না, করছে বোঝা হয়ে গেছে ওই পচা না তাজা। কথা কন। হ্যাঁ আবার 20 টাকা দিয়ে R15 Honda পাশে আবার হুজুর করে দাওয়াত দিয়েছে, হুজুর আমার করছে ভাটরা থেকে এক চ্যাংরা পাশে করছে হুজুর আমরা ট্রাক দিয়ে আনবে যাচ্ছি দোয়া করবেন। আমি কই তুই মরার দোয়া চাচ্ছ কে? তুই দিছু 20 টাকা আর ওটি 4,99,980 টাকা হচ্ছে মানুষের। কি কত মানুষ, অনেক মানুষ টাকা সুদে করে নিয়ে কিস্তি ধরে ওই টিকিট কাটিয়েছিল, ওই পায়খানার বদনাও পায়নি। আর একজন করছে হুজুর আপনার নামে ধর্ম, আমরা এক থাপ্পড় তো দাঁত ফেলে তো বদমাইশ। আবার কেউ কেউ কছে মনে মনে আল্লাহ যদি 5 লাখ পাই তাহলে অর্ধেক জুম্মার দেবো। কথা।
হাই রে আল্লাহ রে, লটারি আল্লাহ হারাম করছে, সেই লটারি দেশত চলে, তার বিরোধিতা নাই, বাধা নাই, খালি কোরআনের আইনের কথা কলি বাধা। গরু হাঁস চেনে, গরু মালিক চেনে, হাঁস মালিক চেনে। কথা কন না? আপনার বাড়ির তিনটে বেটার বউ আছে, প্রতিদিন যে বেটার বউ হাঁস পালিছে ওই দৈনিক হাঁসের ঘোড়া ছেড়ে দেয়, গামলাত করে ভাত লিয়া যায়, গুঁড়া লিয়া যায়, হাঁসক দেয়। ওই লোকটা সেই দিন আর গুঁড়াও লিয়া যায়নি, ভাতও লিয়া যায়নি, খালি গামলা লিয়ে ঘুরিচ্ছে। ওই চারটে হাঁস গোটা বাড়ি আগ্নেত ওই মেয়ের পাশে পাশে ঘুরিচ্ছে। এই কথা কন না? তার মানে ওই হাঁস চেনে মালিককে। তা হাঁস যদি মালিক চেনে, আল্লাহ হলেন মালিক, আপনি বান্দা আমি বান্দা, চেনে না বোধ হয় না? চোখ মুজে করছেন। এটা কি কাউয়ার ভাষা? কুকিল ডিম পাড়া বাঁচেন। এখানে যতগুলা মুরব্বী আছেন, প্রত্যেকটা বাড়ির 10 বছর তার বেটা আছে, 10, 22, 32 বছর পর্যন্ত বেটা আছে, তারা নামাজ পড়ে না। তার পিতা যদি বেঁচে থাকতেই সন্তানগুলি নামাজ পড়ে না, তাহলে এদেরকে নামাজি বানাবি কে? কে? হ্যাঁ, ওই দেখো যে বাপ বানাবি, বাপই নামাজ ধরেনি, ওই কেমনি বানাবি? ওই 54 বছরের বাপ যদি 32 বছরের বেটা কয় কেবা তুই নামাজ পড়ছ তোকে ভেঙে দেবো না, তখন ওই বেটা খেপে কবি এই বয়সে তুই ভালো আছিল কি? মানে 1 লক্ষ বক্তা আর 10 কোটি শ্রোতা, প্রত্যেকটা মানুষের বাড়ি 25,11,974 জন হাজি আর হাজার নিয়ে আছে, মাদ্রাসা আছে 90,000, 8,20,000 শিক্ষক, হাটহাজারী চট্টগ্রাম 72,000 কপি কোরআন আছে, লালবাগে 35,000 কপি, বগুড়াতে জামিল মাদ্রাসায় 22,000 কপি, সারা বাংলাদেশে কয়েক হাজার কোটি কোরআন আছে। কিন্তু তারপরে বাংলাদেশে শান্তি, একটা কোরআন সংসদে দেওয়া লাগবে, গোটা বাংলাদেশ জান্নাত। তা আপনি ঘরত গেলে বুড়ো বাপ মরিছে, দাদা মরিছে, বাপ মারে গেছে, আবার লাঠিক মারবে চাচ্ছেন? কোরআন কোথায় নিয়ে যাওয়া লাগবে? কি বলতে পারবেন জোরে? আল কোরআনের আলো, কোরআন হাদিস যেখানে, দুনিয়ার মুসলিম, বাংলার মুসলিম, বগুড়ার মুসলিম, কাহালুর মুসলিম, জয়সারার মুসলিম, লিল্লাহে তাকবীর।
এতক্ষণকে বোঝা গেল এটি মানুষ আছে কি ইমানদার একত্র হলেই ওটি শক্তি পয়দা হওয়া লাগবে। আর এই শক্তির মধ্যে আগে তকবীর ছাড়া ইমানদারের শক্তি কোনোদিন প্রকাশ হবে না। কারণ কোরআন শরীফে আল্লাহ সূরা মুদ্দাসসিরে বলছেন, ও রব্বাকা ফাকাব্বির, রবের বরত্ব প্রকাশ করো। ধরে কোন আল্লাহু আকবার। আল্লাহ তাআলার রসুল বলছেন, আহাব্বুল কালামে ইলাল্লাহি আরবা, চারটি কথা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। তারই এক নম্বর হলো কি কন্ত? সুবহানাল্লাহ। দুই নম্বর হলো আলহামদুলিল্লাহ, তিন নম্বর হলো লা ইলাহা ইল্লাল্লাহ, চার নম্বর হলো আল্লাহু আকবার। আল্লাহর কাছে এই চার কথা ভালো, কিন্তু লিল্লাহ তকবীর দিলে কেউ কেউ মনে মনে কয় ওটা দলীয় স্লোগান। তাহলে নবী কেশক করলো যে দলীয় স্লোগান যদি হয়, প্রত্যেক ইমানদারের ঘরে যত সন্তান জন্মে সাথে সাথে সন্তান ডেলিভারি পরেই সন্তান কোলত নিয়ে ওর কানত দেওয়া লাগবি, ডান কানে আজান, বাম কানে হলো একামত। তাহলে এটা যদি দলীয় স্লোগান হয়, নবী সবার কানত আজান দেবার কোলো গা। সেই জন্য আল্লাহর মর্জি মানুষের দেখা অন্তর খারাপ, ওই জন্য মোটা সোল ক্লিনিকও ধরছে, যত পেট কেটে বার করছে কারু কানত আজানও দেয় না, আকামত দেয় না। এখন যারা আমরা আগে হচ্ছি বাড়ির, আমাকে কানত ছাড়া কেউ আজান দিচ্ছে না। মুর্দা হাসপাতালে দিলে কি ইহুদিকে কি চক্কর, এনা বেদনা উঠলি কয় আমি বাঁচবো না, আমি বাঁচবো না, আপনাকে 1.5 লাখ টাকা তো আমার বাপ বিয়ে দিয়েছে, আপনার সাথে আমাক টাকার মায়া করছেন, আমি মরে গেলে কি হবে? কথা কন। আল্লাহর নবী আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাম, মা বোনেরা শুনবেন, আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালাম এই দুইজন নিয়ে পৃথিবীর পরিবার গঠিত হয়। কয়জন নিয়ে? দুইজন নিয়ে। আদম আলাইহিস সালামের স্ত্রী আমাদের মা হাওয়া আলাইহিস সালাম, উনি 120 বার গর্ভবতী হচ্ছেন, 120 বার প্রসব করেছেন, 119 বার দুটো করে সন্তান হচ্ছে। তাও তখন কি ডাক্তার আসলে MBBS, caesar করলো কে? সিজার হচ্ছিল, নর্মালি ডেলিভারি করেছেন। এই সুযোগ দিয়েছেন কে? শেষবারে 19-20 বারে হচ্ছে একজন, তার নাম হলো শীষ আলাইহিস সালাম। হযরত শীষ আলাইহিস সালাম সর্বশেষে জন্মেছেন মা হাওয়া আলাইহিস সালামের পেট থেকে। শীষ আলাইহিস সালামের গায়ে 9-10 ইঞ্চি করে পশম ছিল, অনেক উঁচু। বাপ হলো 60 হাত লম্বা, সিত্তুনা জিরান, তাহলে বেটা কতখানি? ওই সময় আল্লাহর রসুল আদি পিতা আদম আলাইহিস সালাম উনি 1000 বছর হায়াত পেয়েছিলেন। উনি যেদিন দুনিয়ার থেকে বিদায় হয়েছেন সেই দিন 40,000 আত্মীয় স্বজন ছিল।
কত হাজার? আর এখন এই সিজার ঢুকে দেয়া, মুসলমানের পরিবারের সিজার ঢুকে দেয়া দুটা হলি তখন ডাক্তার কয়া দেয় আপনি যান আর সন্তান নেন না, মরে যাবেন কোনো। ওই এলে ইহুদির বুদ্ধি যে মুসলমানের যদি সন্তান নর্মালে হয় তাহলে 10-12টা সন্তান হবি, ওর কোনো ক্ষতি হবে না। আর একবার দুইবার সিজার করে ওই মহিলার 75% শরীরের একে ধ্বংস করে অক্ষতে তুই যেন আর সন্তান লিস না। তার মানে তুই যদি বেটা হয় তাহলে এক বেটি হয় তাহলে তো বাঁচলু, আর যদি দুটাই বিটি হয় তোর তার শরীর আর বুদ্ধি নাই, দুই বিটি দুইখান দিয়ে বিয়ে দেবো, তুই মরবু তোর বউ মরবি, ঘুঘু উঠবি। হ্যাঁ কথা কোন না, কয়টা আছে চল বল। আপনি ওয়াজ করে কি করবেন? সব জায়গার ডুপ্লিকেট। আমরা কোন ওষুধ দেবো? অতএব যত বেদি হতে বাংলাদেশে এরই মধ্যে একটা অ্যান্টিবায়োটিক ওয়াজ দেওয়া লাগবে। কি বায়োটিক? এই যারা ডাক্তার আছে না, যদি কারু জটিল ব্যাধি হয় তাহলে প্রথমে আগে অ্যান্টিবায়োটিক লাগে, 500-700 পাওয়ারের ওষুধ অ্যান্টিবায়োটিক। স্যার এত দামি ওষুধ কে? না, এটা দিছে এই জন্যে ব্যাধি যাতে একবার আটকে ফেলে দেয়, যা যতদূর গেছে ওই যেন আগবেন না পারে, একবারে স্টে। হ্যাঁ কথা বলে না, স্টে মানে কি? অ্যান্টিবায়োটিক দিলে স্টে হবি। বাংলাদেশের মানুষের যে ব্যাধি হচ্ছে কমপক্ষে 4000 পাওয়ারের অ্যান্টিবায়োটিক দেওয়া লাগবে। তাতে হাত ধরে পাও ধরে ওই সোবান আল্লাহ আলহামদুলিল্লাহ এই দেশ ভালো হবে না। কথা কন। আচ্ছা কোন তো এই বাজারত মাছ আসে না ভাই? এখন আপনার মা বাড়ি খালা আছে, আপনার মা বলিচ্ছে বাবা তোর খালা আছে রে, না 10 কেজি একটা কাতলে মাছ নিয়ে আসিস তো, বোন মেলা দিন পর আসছে না পাক করে খাওয়াবো। মাছ কিনবার গেছেন ওই যে কালুর বটতলা, ওই দুটি বড় কাতল দেখেছেন, তখন কেবা মাছ দেখে মাছ লড়িচ্ছে না, কানও লড়াচ্ছে না, কিছু করছে না, পড়ে আছে খালি। তখন আপনি করছেন ভাই মাছের ওই যে কানটা না আলোক করেন তো, চল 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 আলোক করছে। কোনো 10 কেজির বডি আলোক করবার কি করছেন? চল চল আলোক করে দেখেন ওই ফুলটা একে সাদা ফ্যাক ফাঁকা হয়ে গেছে। ওটা দেখার পরেই করছে থন এ কই ঘাটালেছে। তোর মাছ আলোক করছে কে ভাই চল দেখলেন দাম করলেন না, করছে বোঝা হয়ে গেছে ওই পচা না তাজা। কথা কন।
10 কেজি মাছ গোটা টিপা লাগে না, খালি কান দেখলি বোঝা যায় পচা না তাজা। আল্লাহ কিয়ামতের দিন মানুষগুলা দুনিয়াতে আল্লাহ বুঝা পারছে কার অন্তরত কি আছে। গোটা বডির টুপি দাড়ি দুব্বা দেখে আল্লাহ পরীক্ষা করে না, আল্লাহ দেখে এর অন্তর কোন পক্ষে। মাথা খারাপ করে লাগান, মাথার টুপি জুব্বা হাজি গামছা মানে জিব্রাইলের খালু যাচ্ছে, কিন্তু অন্তর ইসলামের বিরোধিতা। হ্যাঁ কথা বল, এই বিরোধিতা কি আল্লাহ জানে না? তুই মাছের চল দেখে সাদা দেখে তুই লিলু না, আল্লাহ কোথায় তোর অন্তর দেখে আমি তোকে নেবো না। কথা কন। তাহলে এই জন্যে এতগুলা কথা আমি বললাম যে এই কথাগুলা রসুলের নেতৃত্ব, আল্লাহর আনুগত্য যদি কেউ করে ওই মানুষ জান্নাতে যাবে, নচেত জান্নাতে যাওয়ার কোনো প্রক্রিয়া পৃথিবীর জমিনে নাই। আসুন, জয়সারা গ্রামবাসীর উদ্যোগে আজকের এই, না ওনারা সিকিউরিটি গার্ড, ওনাদের স্বভাব বেশি হবে। আমার ভাইরা, অ্যান্টিবায়োটিক ছাড়া যেরকম বেদি স্টে হয় না, বাংলাদেশে অ্যান্টিবায়োটিক দেওয়া লাগবে। কি করছেন কোন? আচ্ছা কোন তো, ইন্না দিনা ইন্দাল্লাহিল ইসলাম, আল্লাহ বলেছেন নিশ্চয় আমি আল্লাহ আমার কাছে ইসলাম নামক জীবন ব্যবস্থা সবচেয়ে প্রিয়, আমি তোমাদের জন্য এটা প্রিয় মনে করে তোমাদেরকে বললাম তোমরা ইসলাম মানো। আল্লাহর কাছে যে জীবন ব্যবস্থা প্রিয়, বাংলাদেশের ইমানদারের কাছে এখনো প্রিয় হয়নি। 54 বছর হলে এই দেশ শাসন করছে 17টা প্রধানমন্ত্রী, এখন পর্যন্ত জীবনে একটা সরকার ইসলাম বিজয় করেনি। আবার ইসলাম বিজয় করার জন্য মানুষ ভোটও দেয়নি। তাহলে বোঝা যাচ্ছে ইসলামের পক্ষে কেউ কেন নাই। প্রত্যেকটা সরকার ইসলাম যারা চায় তাদের উপর চাপ দিয়েছিল। হ্যাঁ কতক্ষণ যাই ক্ষমতা দেয় তাই চাপ দেয়। এই চাপে চাপে মানুষ ভয়ে আতঙ্ক হয়, কি করবি, ওরকে সাথে লেয়াল পাকাতে আসিল। এই সরকার হয়ে 6 মাস হচ্ছে, কয় মাস? 6 মাসের মধ্যে কোনো চাপ নাই, বিরোধিতা নাই, জেল নাই, জুলুম নাই, মারামারি নাই, হানাহানি নাই, গুতাগুতি নাই, মনে মনে আনা হিংসা আছে। হ্যাঁ কতক্ষণ খালি সরকারের চাপ না থাকার কারণে 6 মাসের মধ্যে বাংলাদেশ খালি মনে লাফাচ্ছে। যদি 5 বছর খালি ইনকা ফ্রি থাকে, হ্যাঁ কথা কন না, তাহলে বোঝা যায় সরকারের চাপে বাংলাদেশে ইসলাম দাবিয়া থাকে।
ঠিক।
কত এই যে কারেন্টের তারের নিচ দেয়া 11,000 ভোল্টেজের তারের নিচ দেয়া ইউক্যালিপটাসে গাছ লাগান নাই, ওই বাড়িওয়ালা জানে না যে ইমিন্দে কারেন্টের লাইন হবি, হুট করে মাপ দিয়ে উমিন্দে চলে গেছে, গরিব মানুষের খোলার উপর দিয়ে গেছে, গাছ লেগে থসে, খালি জুন মাস পড়তি হাসলি আসে। কথা কনা রে, পল্লী বিদ্যুতের লোকেরা হাসলি আসে, তারের নিচে থেকে কাটিয়ে দিতে দিতে খালি গোঁজের লাগান হয়ে আছে, মাথার কিছু নেই। হ্যাঁ কথা কন। এই দীর্ঘদিন হলে ইসলাম বিজয়ের পক্ষের লোকদেরকে মাথা কাটিয়ে কাটিয়ে খালি গোঁজ খাড়া করে থুছিল, কিন্তু গোঁজ খাড়া করে থুয়ে এখন এসে যখনই মাথা কাটার চাপ চলে গেছে, এখন ফেনা বাড়াছে। এই ফেনা আর কাটার যাতে কেউ সাহস না পায়, এই জন্য আমাদেরকে কাজ করতে হবে। রাজি আছেন? কারা কারা আল্লাহকে দুহাত তুলে দেখান, লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, নামান হাত। আসুন এখন আল্লাহ তাআলা কোরআনে বলছেন কি, কুল হাবিতু মিনহা জামিআ ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ নিজে বলছেন, আদম বংশধর পৃথিবীতে নেমে যাও। সুবহানাল্লাহ। তাহলে পৃথিবীতে নেমে যাও মানে কি? আমরা কোথায় ছিলাম? আলমে আরওয়াই, রুহের জগতে। যেহেতু বাপ আছে, বেটাকেরও ওটি যাওয়া লাগবে তো, বাপ যেটি বেটারাও সেটি। আল্লাহ বললেন, আদম বংশধর পৃথিবীর জমিনে নেমে যাও, মিন্নি হুদান, আমার তরফ থেকে যে হাদায়াত বাণী যাবে, ফামান তাবিয়া, এতাআত যদি করতে পারো, ফালা খাউফুন, তোমাদের জন্য কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, তোমাদের জন্য কোনো দুশ্চিন্তা কারণ নাই। আল্লাহ বলছেন, কোরআনের আনুগত্য করলে ভয় নাই, চিন্তা নাই। কার কথা বিশ্বাস হয়? তাহলে লটারি চললো কে? জয়পুরহাটের রাজ্জাক মামার লটারি বগুড়া চললো কে? এখন এই বগুড়া জেলার 11টা থানা, কথা কি কয়টা থানা? হ্যাঁ, 12টা থানা সাধারণপুর নতুন দিয়ে 12টা থানার ওসি ছিল, একটা ডিসি ছিল, এসপি ছিল, কত মাদ্রাসার হুজুর ছিল, কত মসজিদের ইমাম ছিলাম, কত বক্তা ছিলাম এই বগুড়াতে। একমাত্র মানুষ জয়পুরহাট থেকে আছে বগুড়া লটারি চালালো, 2300 সিএনজি দিয়া পুরা বগুড়া জেলা সহ ধনুর দিয়া, কাজীপুর দিয়া, নাটোর দিয়া, এই দিক বদলগাছি পর্যন্ত দিয়া লক্ষ কোটি কোটি টাকার লটারি বেচলো। দুনিয়ার কোনো মানুষ আমরা বাধা দিলাম না। আল্লাহর ইজ্জতের কসম, আল্লাহ বুঝবার পাশে এই বগুড়াতে মানুষ হ্যাঁ
নাই।
কি লটারি হারাম না হালাল? হ্যাঁ, আল্লাহ কোরআনে বলছেন ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শায়াতিন ফাস্তানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। নিশ্চয় মদ, জুয়া, লটারি অমুসলিমের জন্য মূর্তি পূজা করা জায়েজ, কিন্তু মুসলমানের কি জায়েজ? এইগুলি হারাম, এগুলি শয়তানের কাজ। আল্লাহ বলেছেন এর থেকে যদি পরেজ থাকো তোমরা সফল কাম হবে। তাহলে এতগুলো মৌলবি, এতগুলি বক্তা, এত মাদ্রাসার হুজুর, এত প্রশাসনিক কর্মকর্তা, এত বড় একটা কবিরা গুনাহ বাংলাদেশের এই বগুড়া জেলাত হলো গত কয়েক বছর আগে, একটা লোক মিছিল করলো না। দৈনিক রাত 8টার সময় আবার কত কি ওইটা আবার টেলিভিশনও দেখাচ্ছে ওই লটারি। হ্যাঁ, আবার 20 টাকা দিয়ে R15 Honda বাসে আবার হুজুর করে দাওয়াত দিচ্ছে, হুজুর আমাকে করছে ভাটরা থেকে এক চ্যাংরা পাশে করছে, হুজুর আমরা ট্রাক দিয়ে আনবে যাচ্ছি, দোয়া করবেন। আমি কই তুই মরার দোয়া চাচ্ছ কে? তুই দিছু 20 টাকা আর ওটি 4,99,980 টাকা হচ্ছে মানুষের। কি কত মানুষ, অনেক মানুষ টাকা সুদে করে নিয়ে কিস্তি ধরে ওই টিকিট কাটিয়েছিল, ওই পায়খানার বদনাও পায়নি। আর একজন করছে হুজুর আপনার নামে ধর্ম, আমরা এক থাপ্পড় তো দাঁত ফেলে তো বদমাইশ। আবার কেউ কেউ কছে মনে মনে আল্লাহ যদি 5 লাখ পাই তাহলে অর্ধেক জুম্মার দেবো। কথা হাই রে আল্লাহ রে, লটারি আল্লাহ হারাম করছে, সেই লটারি দেশত চলে, তারিখের বিরোধিতা নাই, বাধা নাই, খালি কোরআনের আইনের কথা কলি বাধা, যে সে কথা বলা যাবে না। কি বলা যাবে তুই দেখে দেখে কয়ে দে আমাকে, সেটা শুনে কম আয়।
যে দেশে 90-92% ইমানদার, এই দেশের ইতিহাস যদি লিখতে শুরু করি দেখা যাবে এই মানুষগুলা এত এত নিচে আমরা নেমে গেছি শুধু কোরআন না মানার কারণে। মাথার টুপি আছে, জুব্বা আছে, দাড়ি আছে, ইমান আছে, সব ভালো, খালি আনা একটা ফাঁক বার করে ওটা আল্লাহর আইন কায়েম করলে এই দেশ হবে জান্নাত। তুমি রাজনীতি করো করো, আমার আপত্তি নেই, কিন্তু ইসলাম বিজয় করতে হবে, ইমানদারের উপর দায়িত্ব আল্লাহ তাআলা দিয়েছে। এই যে এখানে আপনার নাম কি? গোলাম আজম। আপনার নাম? জাহিদুল। হুজুরের নাম? আব্দুল হান্নান। আর আপনার নাম কি? সেকেন্দার। এই চারজন ভাই, এনাদের হচ্ছে আমাশয়। কি হচ্ছে? এখন উনি গেছে ডাক্তারের কাছে, উনি কথা আমার আমাশয় হচ্ছে ওষুধ দেন তো, ডাক্তার কথা ফ্লাজিল খান। ইনি কথা আমার আমাশয় ওষুধ দেন, এনাক দিয়েছে ফিলমেট। হান্নান হুজুর গেছে আমাশয়ের জন্য ওষুধ আনবার, এনাক কথা অ্যামোডিস খান। ইনি গেছেন, এনাক কথা আপনি নীলিগ্রাম খান। চারটাই কোনো চার কোম্পানির ওষুধ, নামও চারটা ভেনো, হ্যাঁ কথা কোন না, কিন্তু এই চারটাই কোনো আমাশয়ের ওষুধ। কারণ কি? এই চার ট্যাবলেটের মধ্যে একটা গ্রুপ ঢুকান আছে, তার নাম হলো মেট্রোনিডাজল। মেট্রোনিডাজল গ্রুপের কাজ হলো আমাশয় ভালো করা, যে কোম্পানির হোক যে নামেরই হোক, গ্রুপ যে আসল গ্রুপ, কথা কয় না? তাহলে গ্রুপ দিয়ে চিকিৎসা করা লাগে, কথা কন। তাহলে আমার বাংলাদেশে 242টা দল আছে, আওয়ামী লীগের থেকে শুরু করে একে এলডিপি পর্যন্ত, গণ অধিকার, নূরের গণ অধিকার পর্যন্ত, এর মধ্যে যত দল আছে সব দল 242টা, প্রত্যেকটা দলে লক্ষ লক্ষ ইমানদার আছে। তাহলে যেরকম চারজন হোক চার ট্যাবলেট চার রকমের দিল, গ্রুপ হলো মেট্রোনিডাজল একটা। আর বাংলাদেশে যতগুলো ইমানদার আছে রাজনীতির ময়দানে, প্রত্যেকটা ইমানদার একত্র করলে গ্রুপের নাম হয় মুমিন গ্রুপ। কি গ্রুপ? এটা হচ্ছে মুমিন গ্রুপ, আর এনারা হচ্ছেন মেট্রোনিডাজল গ্রুপ। মেট্রোনিডাজল গ্রুপের দায়িত্ব হলো আমাশয় ভালো করা, আর মুমিন গ্রুপের দায়িত্ব হলো ইসলাম বিজয় করা। তা আপনি যদি ইসলাম বিজয় না চান, তাহলে আপনি তো মুমিন গ্রুপত নাই। ওই গ্রুপ কোনটার সেটাকে আল্লাহ দেখেনি? আল্লাহ যে কলজার খবর জানে। আর ওই মিছিল করেছে, মিটিং করেছে, কোনটি কি তালবাজি করেছে আল্লাহ দেখে পাচ্ছে না নাকি? গরু হাঁস চেনে, গরু মালিক চেনে, হাঁস মালিক চেনে, কত কন টাকা? আপনার বাড়ির তিনটে বেটার বউ আছে, প্রতিদিন যে বেটার বউ হাঁস পালিছে ওই দৈনিক হাঁসের ঘোড়া ছেড়ে দেয়, গামলাত করে ভাত লিয়া যায়, গুঁড়ো লিয়া যায়, হাঁসক দেয়। ওই লোকটা সেই দিন আর গুঁড়োও লিয়া যায়নি, ভাতও লিয়া যায়নি, খালি গামলা লিয়ে ঘুরিচ্ছে। ওই চারটে হাঁস গোটা বাড়ি আগ্নেত ওই মেয়ের পাশে পাশে ঘুরিচ্ছে। এই কথা কন না? তার মানে ওই হাঁস চেনে মালিককে।
তা হাঁস যদি মালিক চেনে, আল্লাহ হলেন মালিক, আপনি বান্দা আমি বান্দা, চেনে না বোধহয় না, চোখ মুজে করিচ্ছেন। এটা কি কাউয়ার ভাষার কুকিল ডিম পাড়া বাঁচেন? কুকিল কাউয়ার ভাষার যা চোখ মুজে ডিম পারে, মনে করে কেউ দেখেনি। ময়না আমাকে আল্লাহ, সে আল্লাহ সিনা তু ওলা নাউম, ঘুম এবং তন্দ্রা স্পর্শ করে না। হাইয়ুল কাইয়ুম, তিনি চিরঞ্জীবী চিরস্থায়ী। সেই আল্লাহর চোখ ফাঁকি দিবেন, তাহলে আল্লাহ বলতেন না যে আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যত গায়ব আছে অদৃশ্য আছে সব তোমাকে বিশ্বাস করতে হবে। আমাকে আল্লাহ দেখেন, আমি আল্লাহকে দেখি না। ভাইরা আমার, কোরআনের আনুগত্য করো। আল্লাহ বললেন ভয় নাই, চিন্তা নাই। যদি কেউ কোরআনকে বিশ্বাস না করে, মিথ্যা মনে করে, আমার আল্লাহ বলেছেন আল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। আমার আল্লাহ বলছেন যারা কোরআনের কথাগুলিকে অবিশ্বাস করবে, মিথ্যা মনে করবে, আমি আল্লাহ বলে দিচ্ছি তারা জাহান্নামের আগুনের সাথী সঙ্গী হবে। তাহলে বলুন তো, এই দুটা আয়াত যদি বাংলাদেশের তামাম ইমানদাররা যদি বুঝতে পারতাম, পৃথিবীর সমস্ত মানুষ যদি এই দুটা আয়াত বুঝতে পারতাম, পুরা কোরআন বোঝা সহজ হয়ে যেত। কিন্তু বোঝে ঠিক, স্বীকার করে না। কে ভাই নামাজ পড়বো না? চলো আসিচ্ছি। কি বদমাইশ বারে, আসলে নামাজ পড়ে যাচ্ছে একজন হুজুর, ভাই চলেন রে ক্যারাম খেলিচ্ছেন, নামাজ পড়ে চলেন। কোথায় চলেন আসিচ্ছি। উনি নামাজ পড়ে মাগরিব হয়ে গেছে, তাওই লড়েনি। এখানে যতগুলা মুরব্বী আছেন, প্রত্যেকটা বাড়ির 10 বছর তার বেটা আছে, 10, 22, 32 বছর পর্যন্ত বেটা আছে, তারা নামাজ পড়ে না। তার পিতা যদি বেঁচে থাকতেই সন্তানগুলি নামাজ পড়ে না, তাহলে এদেরকে নামাজি বানাবি কে? কে? হ্যাঁ, ওই দেখো যে বাপ বানাবি, বাপই নামাজ ধরেনি, ওই কেমনি বানাবি? ওই 54 বছরের বাপ যদি 32 বছরের বেটা কয় কেবা তুই নামাজ পড়ছ তোকে ভেঙে দেবো না, তখন ওই বেটা খেপে কবি এই বয়সে তুই ভালো আছিলে।
কি মানা কোনো বাবা, কোনো তবলিগ, ইমাম, বক্তা, কোনো রকমের ইসলামী দলেরা, কোনো অনইসলামী দলেরাও মানুষকে নামাজি বানাতে পারবে না। নামাজি বানানোর কথা কোরআন শরীফে আল্লাহ নির্দেশ দিয়েছেন, কোন সম্প্রদায়কে, ওই সম্প্রদায় ছাড়া নামাজ কায়েম করতে কেউ পারবে না। আল্লাহর কোরআন সাক্ষী। আল্লাহ রব্বুল আলামিন সূরা হজ 41 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহু আনিল মুনকার ওয়া লিল্লাহি আকিবাতুল উমুর। জোরে কন্যা মারহাবা। আমার আল্লাহ বলেছেন, ও মুসলমান, যদি তুমি সরকার হও, প্রধানমন্ত্রী হও, প্রেসিডেন্ট হও, রাষ্ট্রপতি হও, তুমি যদি জমিনে ক্ষমতায় যাও, আমার আল্লাহ বলেছেন তোমাকে চারটা আইন চালু করতে হবে। এক নাম্বার, নামাজ কায়েম করতে হবে, যাকাত আদায় করতে হবে, ন্যায়ের আদেশ করতে হবে, অন্যায়ের বারণ করতে হবে। এই চারটা কাজ তোমাকে আমি আল্লাহ দায়িত্ব দিলাম। কিভাবে? ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। আমার পক্ষ থেকে সবচেয়ে বড় ধরনের একটা আদেশ, সরকার যদি তুমি মুসলমান হও, আমার এই আদেশটা তুমি অবশ্যই পালন করবা। জোরে বলুন ঠিক কিনা? আল্লাহ তবলিগও কয়নি, বাপ মাও কয়নি, কোনো বক্তা কয়নি, ইমামও কয়নি, দুনিয়ার কোনো মানুষকে বলে নাই। আল্লাহ বলেছেন সরকার তুমি নামাজ কায়েম করো। তাহলে নামাজ, আমার সন্তান যখন নামাজি হচ্ছে না, তাহলে নামাজি হলে লস কি? লসটা হলে আল্লাহর নবী বলেছেন, ইজা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালু ইল্লা মিন সালাসাতিন ইল্লা মিন সাদাকাতিন জারিয়াতিন আও ইলমুহু ইয়ানতু বিহিন নাস আও ওয়ালাদুন সালে ইয়াদু লাহু। মানুষ মরে যাবে, সমস্ত আমল বন্ধ হয়ে যাবে, মাত্র তিনটা আমল জারি থাকবে। জোরে কোন কয়টা? এক নাম্বার সদকায়ে জারিয়া, মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজ, রাস্তাঘাট, কালভার্ট, ব্রিজ, টিউবওয়েল, পুকুর, পুষ্করিণী, বৃক্ষরোপণ, এতগুলি কাজ হলো সদকায়ে জারিয়া। জোরে কোন সুবহানাল্লাহ।